যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা এবং পাইকারি বিক্রি করতে চান, তারা চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হিউজ কালেকশন আছে আমাদের শোরুম জুড়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম অরিজিনাল হোমটেক্সের প্যানেল চাদর আছে। হ্যাঁ, আপনাদের জন্য দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। লোগোটা দেখে নেবেন, home textile panel hundred percent cotton. হ্যাঁ, তারপরে আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর পাকিজার হোমটেক্সের প্যানেল চাদর আমাদের কাছে কিন্তু রয়েছে। হ্যাঁ, একদম অরিজিনাল যে পাকিজার হোমটেক্সের চাদর আছে সোহেল ভাই, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, এগুলো কিন্তু অরিজিনাল পাকিজার প্রসেসিং না, একদম পাকিজার ডাইং এ প্রস্তুত করা এই চাদরগুলো কিন্তু পাকিজার চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একশো বিশ টাকা পয়সা।
হ্যাঁ, একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন অনেক সুন্দর সুন্দর চাদর থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। আপনি ইচ্ছে মতো বাছাই করে করে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। আমার সমস্ত শোরুম জুড়ে হিউজ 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 কালেকশন আছে, আপনি আপনার মতো করে দেখে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দ্রুত চলে আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সবচেয়ে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগেই অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইকবাল মার্কেটের প্রথম তলায় এবং দ্বিতীয় তলায়, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।